অবশেষে একটি ওয়ানডে সিরিজ জিতল বাংলাদেশ দল। উনিশ মাস ধরে বাংলাদেশ দল কোনো ওয়ানডে সিরিজ জিততে পারেনি। দুই হাজার চব্বিশ সালের মার্চে ঘরের মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে দুই এক ব্যবধানে সিরিজ জেতার পরে বাংলাদেশ দল একে একে সিরিজ হেরেছে আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজ, শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের কাছে। অবশেষে এই উনিশ মাস পরে ঘরের মাঠেই আরেকটি সিরিজ জিতল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুই এক ব্যবধানে। যদিও প্রথম ম্যাচটি মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের স্পিন ট্র্যাকে সহজেই ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছিল, তখন অনেক সমালোচনা হয়েছিল যে এরকম উইকেট বানিয়ে জেতার আসলে মানে কি। তবে মানেটা হচ্ছে এই যে বাংলাদেশকে দুই হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার জন্য কোয়ালিফাই করতে হবে, আর সেই জন্য র্যাঙ্কিংয়ে নয় নম্বরে উঠতে হবে। আর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যদি বাংলাদেশ তিন শূন্য ব্যবধানে জিততে পারতো তাহলে কিন্তু র্যাঙ্কিংয়ে নয় নম্বরে উঠে যেত এবং সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ একটি সুবিধাজনক অবস্থানে চলে যেত। সেটি যেহেতু হয়নি, দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশ দল কিন্তু টাই করেছিল, বেশ কিছু ভুল ছিল সেই ম্যাচে। শেষ পর্যন্ত টাই ম্যাচটি সুপার ওভারে বাংলাদেশ দল হেরেছে। প্রথমবারের মতো আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ দল সুপার ওভার খেলেছিল। সেই অনভিজ্ঞতার কারণে বাংলাদেশ দল শেষ পর্যন্ত হেরে যায়, যার কারণে এক এক সমতা এসেছিল। আজ কিন্তু সেই একই মাঠে সিরিজ নির্ধারণী তৃতীয় ও শেষ ওয়ানডে ম্যাচটি হয়েছে দুই দলের মধ্যে। সেই ম্যাচটি বাংলাদেশ দল দুর্দান্ত খেলে জিতেছে এবং ওয়েস্ট ইন্ডিজকে কোনো সময়ই দেয়নি। একশো উনআশি রানের বিশাল ব্যবধানে জিতেছে। এটি কিন্তু বাংলাদেশের ওয়ানডে ইতিহাসের দ্বিতীয় সর্বাধিক রানের ব্যবধানে জয়। এর আগে একশো তিরাশি রানে বাংলাদেশ দল আয়ারল্যান্ডের বিপক্ষে জিতেছিল দুই হাজার তেইশ সালে সিলেটের মাঠে। আর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের সবচেয়ে বড় জয় ছিল একশো ষাট রানের, সেটি চট্টগ্রামে দুই হাজার একুশ সালে। সেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই রেকর্ডময় জয়ের ব্যবধানের মাধ্যমে বাংলাদেশ দল দুই এক ব্যবধানে সিরিজ জিতেছে এবং এখন কিন্তু র্যাঙ্কিংয়ে দুই দলের অবস্থান নয়ে থাকার কথা। কারণ হচ্ছে রেটিং যেহেতু দুই দলেরই সমান সাতাত্তর হয়ে যাওয়ার কথা এবং এই সাতাত্তর রেটিং নিয়ে কিছুটা ন্যূনতম ব্যবধানে ওয়েস্ট ইন্ডিজ এগিয়ে থাকার কারণে তারা কিন্তু নয় নম্বরে রয়ে গেছে এবং দশ নম্বরে রয়েছে বাংলাদেশ দল। এই কারণে এই সিরিজটি বাংলাদেশের তিন শূন্য ব্যবধানে জেতার দরকার ছিল, যেটি বাংলাদেশ দল পারেনি। তো এরপরেও বাংলাদেশ দল সিরিজ জিতেছে, এটি কিন্তু একটি সুখকর বিষয়। এবং ক্যাপ্টেন মিরাজ তার কিন্তু প্রথম সিরিজ জয়। তিনি কিন্তু অধিনায়ক হওয়ার পরে টানা তিনটি সিরিজ হেরেছেন এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজ সফরে তিনি প্রথমবার কিন্তু বাংলাদেশ দলকে পূর্ণাঙ্গ একটি সিরিজে অধিনায়কত্ব করেছেন এবং সেই সিরিজটি তিনি তিন শূন্য ব্যবধানে হেরেছেন। এরপরে শ্রীলঙ্কার কাছে দুই এক ব্যবধানে হেরেছেন শ্রীলঙ্কা সফরে গিয়ে, তারপরে আরব আমিরাতে গিয়ে কিছুদিন আগে কিন্তু তিন শূন্য ব্যবধানে হেরে এসেছেন। অবশেষে দুই এক ব্যবধানে জিতে তিনিও স্বস্তি পেলেন এবং দলও কিন্তু ঘুরে দাঁড়ালো। অধিনায়ক মিরাজের কিন্তু নতুন করে শুরু হলো বলা যেতে পারে এই সিরিজ দিয়ে। এই ম্যাচটি বাংলাদেশ দল আসলে আরও অনেক রান হয়তো বা করতে পারতো, কারণ শুরুর দিকে উইকেটটা ব্যাটিং সহায়ক ছিল এরকম এরকমই মনে হয়েছে। কারণ হচ্ছে যে সাইফ হাসান এবং সৌম্য সরকার যেভাবে ব্যাট করছিলেন, খুব সেন্সিবল ব্যাটিং করেছেন, দেখে শুনে খেলেছেন, খুব যে তাড়াহুড়া করেছেন বিষয়টি এমন নয়, দেখে শুনে বুঝে শুনে কিন্তু বলগুলোকে ছক্কা হাঁকিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার আজকের এই ইনিংসটি দেখার পরে বলছেন যে দুই হাজার পনেরো সালে ফিরে গেছেন সৌম্য সরকার এবং নতুন করে হয়তোবা সৌম্য সরকারকে ফিরে পেয়েছে বাংলাদেশ দল। ছিয়াশি বলে একানব্বই রানের একটি ইনিংস খেলেছেন, সাতটি চার হাঁকিয়েছেন, চারটি ছক্কা হাঁকিয়েছেন এবং অন্যদিকে সাইফ হাসান তিনি তো আক্রমণাত্মক ব্যাটার হিসেবেই পরিচিতি পেয়ে গেছেন ইতিমধ্যে। তিনি কিন্তু ক্যারিয়ারের প্রথম ফিফটি করেছেন এবং চুয়াল্লিশ বলে ফিফটি রান করেন, কিন্তু আটচল্লিশ বলে ফিফটি রান করেছিলেন সৌম্য সরকার। দুইজনের জোড়া ফিফটি, দুইজনেই সেঞ্চুরির পথে এগুচ্ছিলেন, কিন্তু সৌম্য সরকার ক্যারিয়ারে দ্বিতীয়বারের মতো নব্বইয়ের ঘরে আউট হলেন। এর আগে নব্বই রানে আউট হয়েছিলেন তিনি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই হাজার পনেরো সালে, এবারে কিন্তু নব্বইয়ের ঘরে একানব্বই রান করে আউট হয়েছেন। আর সাইফ হাসান শেষ পর্যন্ত আউট হয়েছেন কিন্তু বাহাত্তর বলে আশি রান করে এবং তিনিও কিন্তু ছয়টি চার ছয়টি ছক্কা হাঁকিয়েছেন। দুইজনের ওপেনিং জুটি হয়েছে একশো ছিয়াত্তর রানের, যেটি কিন্তু বাংলাদেশের ওয়ানডে ইতিহাসের দ্বিতীয় সর্বাধিক ওপেনিং জুটি এবং মিরপুরে কিন্তু ওপেনিং জুটি এটি বাংলাদেশের সেরা। যদিও ওয়ানডেতে সার্বিকভাবে মিরপুরের উইকেটে কিন্তু এটি তৃতীয় সর্বাধিক ওপেনিং জুটির রেকর্ড এবং গত দশ বছরে এই প্রথম কিন্তু একশো প্লাস রানের একটি ওপেনিং জুটি মিরপুর স্টেডিয়ামে হলো। তো এত কিছু এই ম্যাচটিতে ছিল এবং মাত্র পঁচিশ ওভারে একশো ছিয়াত্তর রান করেছিলেন সাইফ হাসান সৌম্য সরকার। তখন মনে হচ্ছিল যে বাংলাদেশ দল আজকে অন্ততপক্ষে সাড়ে তিনশো রান করবে, কিন্তু তিরিশ ওভারের পরে যেভাবে উইকেটটা বদলে গেছে, স্পিনাররা টার্ন পেতে শুরু করেছিলেন এবং বলগুলোও নিচু হচ্ছিল, ঠিকমতো ব্যাটে আসছিল না, যেটি তিরিশ ওভারের আগে পর্যন্ত অর্থাৎ সাতাশ আঠাশ ওভার পর্যন্ত কিন্তু একেবারে ঠিক ছিল ট্র্যাকটি, সেটি কিন্তু আর হয়নি। বরং শেষের দিকে যখন সাইফ হাসান এবং সৌম্য সরকার আউট হয়েছেন, তারা যখন আউট হয়েছেন তখন থেকেই কিন্তু বলগুলো একটু অন্যরকম হচ্ছিল এবং উইকেটটাও কিন্তু একটু চরিত্র বদলে যাচ্ছিল। এর কারণ হতে পারে যে বলটা পুরাতন হয়ে গেছে এবং উইকেটটাতে দীর্ঘক্ষণ খেলা হয়েছে, যার কারণে কিন্তু এ ধরনের হয়তো পরিবর্তন এসেছে। তো এটি কিন্তু যারা ক্রিকেট বোদ্ধা তারা কিন্তু বুঝতে পারছিলেন যে এই উইকেটে পরবর্তীতে ওয়েস্ট ইন্ডিজ যখন চেস করতে নামবে তখন কিন্তু তাদের বড় সমস্যা হবে, সেটিই হয়েছে। এবং তার চেয়ে বড় কথা যে যেরকম উইকেটই হোক না কেন, এরকম উইকেটে তাওহিদ হৃদয় ওয়ান ডাউনে নেমে যখন বাংলাদেশ দলের এরকম ভালো একটি অবস্থা, সেই সময় তিনি চুয়াল্লিশ বলে আঠাশ রান করেছেন, এরকম অবস্থায় তো তিনি আঠাশ বলে চুয়াল্লিশ রান করবেন, সেটি না করে উল্টো করেছেন এবং বাংলাদেশ স্লো ডাউন হয়ে গেছে এবং বাংলাদেশ কিন্তু আবার ব্যাকফুটে চলে গেছে, যার কারণে শেষ পর্যন্ত কিন্তু তিনশো রান বাংলাদেশ করতে পারেনি, দুশো ছিয়ানব্বই রান করেছে আট উইকেটে পঞ্চাশ ওভার শেষে। মাঝখানে নাজমুল হোসেন শান্ত একটি ভালো ইনিংস খেলেছেন, তিনি তিপ্পান্ন বলে কিংবা পঞ্চান্ন বলে সম্ভবত চুয়াল্লিশ রান করেছেন, তিনটি ছক্কা হাঁকিয়ে শেষের দিকে আট বলে ষোলো রান করেছেন নুরুল হাসান সোহান। পরিস্থিতি দেখে রিশাদ হোসেনকে একটু আগে নামানো হয়েছিল, কিন্তু রিশাদ হোসেন এদিন ভালো করতে পারেননি, তিন রানে আউট হয়ে গেছেন। তবে বল হাতে তিনি কিন্তু আবারও ম্যাজিক দেখিয়েছেন, তিনি তিনটি উইকেট নিয়েছেন। তারপরে নাসুম আহমেদ ছয় ওভারে এক মেডেনে এগারো রান দিয়ে তিনটি উইকেট নিয়েছেন। তানভীর ইসলাম তিনি কিন্তু দুটি উইকেট নিয়েছেন, মেহেদী হাসান মিরাজ তিনি দুটি উইকেট নিয়েছেন। সব মিলে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা একেবারে দাঁড়াতেই পারেনি এই উইকেটে। এবং শুরু থেকেই বাংলাদেশের যে স্পিন অ্যাটাক, এখানে কিন্তু মুস্তাফিজুর রহমানকে একটি ওভারও বোলিং করানো হয়নি। শেষ পর্যন্ত তিরিশ ওভার এক বলে একশো সতেরো রানে গুটিয়ে গেছে ওয়েস্ট ইন্ডিজ। অথচ তিরিশতম ওভারে কিন্তু রিশাদ হোসেনের এক ওভার থেকে বিশ রান তুলে নিয়েছিলেন আকিল হোসেন, তিনি কিন্তু করেছেন সর্বোচ্চ স্কোর, পনেরো বলে সাতাশ রান করেছেন, চারটি চারে একটি ছক্কা হাঁকিয়ে। এছাড়া কিন্তু আর কেউ ভালো ইনিংস করতে পারেননি, খেলতে পারেননি, যার কারণে একশো সতেরো রানে গুটিয়ে যায় ওয়েস্ট ইন্ডিজের ইনিংস এবং বাংলাদেশ দল একশো উনআশি রানে জয় পায় এবং একটি সিরিজ জয় অবশেষে বাংলাদেশকে দেখা দিয়েছে টানা চারটি সিরিজ হারের পরে। দেখা যাক বাংলাদেশ দল এই মোমেন্টামটাকে ধরে রেখে পরবর্তী যে সিরিজগুলো রয়েছে, ঘরের মাটিতে কিন্তু আরও বাংলাদেশের ছয়টি সিরিজ রয়েছে বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করার জন্য, কিন্তু সেই সবই যথেষ্ট। এবং এরকম আমার মনে হয় যে উইকেটের একটি ব্যবহার কিংবা নিজেদের যে রিসোর্স রয়েছে সেই রিসোর্সের ব্যবহার অবশ্যই করা উচিত এবং নিজেদের শক্তি দিয়েই কিন্তু খেলা উচিত, নিজের শক্তির ব্যবহার করা উচিত, সেটি বাংলাদেশ করুক এবং হোম অ্যাডভান্টেজ নিয়েই প্রতিপক্ষদেরকে হারিয়ে দিক, এটি এখন চাওয়া। কারণ হচ্ছে দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে আমরা সরাসরি কোয়ালিফাই করতে চাই। ধন্যবাদ সবাইকে।